হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome back to kahinirjogat. Kahinirjogat ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে হাড় হিম করা ভৌতিক ঘটনা শোনানো হয়। তো আপনারা যারা যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের ঘটনা এবার শুরু করি। একবার আমি আমার বন্ধুদের সাথে ক্যাম্প ফায়ার করতে গিয়েছিলাম। আমার বন্ধুরা এবং আমি খুব উত্তেজিত ছিলাম ক্যাম্প ফায়ার করার জন্য। আমরা তিনজন যখন ক্যাম্প ফায়ার পয়েন্টে পৌঁছালাম তখন প্রায় রাত্রি হয়ে গিয়েছিল। আমরা ভৌতিক গল্প করলাম, রান্না বান্না করলাম, গান গাইলাম এবং শীঘ্রই খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে গেলাম। কিছুক্ষণ পর একটা শব্দে ঘুমটা ভেঙে গেল। মনে হলো কোনো পশু কিছু খাচ্ছে। আমি ভয় পেয়ে কাঁপতে লাগলাম। সেখানে আমি আমার বন্ধুকে ডাক দিলাম। তারপর একজন বলল, এত ভয় পাচ্ছিস কেন? আরেকজন বলে উঠল, তুই কি ঘামছিস? আমি উত্তর দিলাম, আমি এমন শব্দ শুনতে পেয়েছি যে কেউ কিছু খাচ্ছে। আরেকজন বলল, চিন্তা করিস না, আমরা গিয়ে দেখে নিচ্ছি ব্যাপারটা। তারা দুজনে কি হয়েছে দেখতে গিয়ে আর ফিরে আসেনি। এবার আমার ভয়ের মাত্রা আবার বেড়ে গেল। তারপর তাঁবু থেকে বেরিয়ে এলাম। আশেপাশের এলাকায় বন্ধুদের খোঁজে হাঁটতে লাগলাম। কিছুক্ষণ পর আমি একটি ভয়ানক দৃশ্য দেখলাম এবং আমি নিথর হয়ে গেলাম। আমার বন্ধুদের মাথা কেটে একটি গাছের ডালে ঝুলিয়ে রাখা হয়েছে এবং তারপর একটি ছোট্ট প্রাণী বেরিয়ে আসছে, যা আমি ধরে নিয়েছিলাম যে এটি একটি লোমশ সুন্দর প্রাণী হবে, কিন্তু আমি ভুল ছিলাম। সে ধীরে ধীরে বড় হয়ে উঠছিল এবং খুব ভয়ঙ্কর দানবের রূপ নিয়েছিল।
আমি দৌড়ে আমার গাড়ির কাছে গিয়েছিলাম এবং পালাতে গিয়ে আমি হোঁচট খেয়ে পড়ে যাই। তারপর আমি জ্ঞান হারিয়ে ফেলি। তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? ঘটনাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের প্রেরণা দেয় নতুন ভিডিও তৈরি করে। তো এই ঘটনাটি ইন্টারনেট থেকে নেওয়া। আপনাদের কাছে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমেল আইডিতে মেল করতে পারেন। ধন্যবাদ এই ঘটনাটি শেষ পর্যন্ত শোনার জন্য। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।